Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু দেরি থেকেই ব্লগটা শুরু করলাম, বেশ দেরি। আজকে রান্না করতে গিয়ে একটা ঘটনা ঘটলো, গ্যাস ফুরিয়ে গেছে। গ্যাসটা মা মানে মায়ের অপারেশনের আগেই ফোরাবো ফোরাবো হচ্ছিলো, জাস্ট কালকে রান্না করেছি আর আজকে ভাত বসিয়েছি, গ্যাস ফুরিয়ে গেছে। সে এক কাণ্ড। যাই হোক, রনি তো গিয়ে তারপরে গ্যাস নিয়ে এসছে, চ মানে মোটামুটি রান্না করে ফেলেছি। আর রনিও বেরিয়ে গেছে, বাবু চান হয়ে গেছে, বাবু এখন ইয়ে করবে, টিফিন খাবে। আর আমি টুকটাক রান্না করেছি আজকে, করেছি। চলো কি করেছি দেখাচ্ছি। এখন ছেলেকে দেবো, তাই টপ রেমনটা বসিয়েছি, ওকে একটু ভেজে দেবো। আর আজকে করেছি দেখো ঝিঙে আলু পোস্ত, বাবা ভালোবাসতো, আর হচ্ছে মুগের ডাল হচ্ছে রান্না করেছি। আর সিলিন্ডারটা সরাতে গিয়ে এমনভাবে আঙুলে লাগলো, সেই যাই হোক আঙুলটা এখানটা একটুখানি মতো ফেটে মতো গেছে। তা যাই হোক, ওই একটা হলো ঘটনা। আচ্ছা চলো তাহলে তারপরে এই কাজগুলো সারি, টুকটাক করে করি, তারপরে তাড়াতাড়ি করে এখান থেকে সেরেই আবার ওই বাড়িতে যাব। আজকে ওই বাড়িতে একদম ঘরদোর মুছবো, মুছে একদম রুটি করে চলে আসবো। তাহলে চলো কন্টিনিউ ব্লগটা আমার দেখো, ভালো লাগবে। তেলে দিয়ে দিয়েছি ম্যাগিটা, এটা খেতে বাবু খুব ভালোবাসে তেলে ভেজে। মশলাগুলো খালি দিয়ে দেবো। এটা টপ রামেন, টপ রামেনে মনে হয় যেন একটা কালার দেওয়া থাকে, মানে ম্যাগির মশলাটায় কিন্তু এরম কালার থাকে না, রেড রেড হয় না।
ये तो बहुत भारी है, जिम में तो आया नहीं कल का।
আর আমি নিয়ে নিয়েছি দেখো একটু ডাল ভাত, একটুখানি পোস্ত নিয়ে নিয়েছি, এইটাই টিফিনে খেয়ে নিচ্ছি।
कल एक काम करियो, सब्जी में से आधा धनिया के पार्ट लेता आइयो, तीन किलोमीटर उठा तेरे पे। चल नहीं आओगे तब तक आप लाइफ चेंज नहीं कर सकते।
টিফিন খাওয়ার কিছু খুঁজে পাচ্ছি না,
हर दिन एक्सरसाइज करूंगा, ये बोलने से कुछ नहीं होगा जब तक उसे कर नहीं लूँ।
থাক দুটো ভাত আছে, ভাতই বরঞ্চ খেয়ে নিই।
सर पर मैं तो बहुत ही कम कर पाता हूँ। कम करना कुछ ना करने से तो बेटर है ना। स्टीफन गाइस की मिनी हैबिट्स का नाम सुना है? नहीं सर। वो क्या है? कुकू एफ एम पे स्टीफन गाइस की मिनी हैबिट्स नाम की एक ऑडियो बुक है, वो सुनता हूँ, I guarantee.
আসলে গ্যাসের জন্য আরও সব কিছু দেরি হয়ে গেল। ভেবেছিলাম একটু চাউমিন করব, কিন্তু হয়ে উঠলো না।
दैनंदिन जीवन রয়েছে অনেক ফিল্টার যা ত্বকের ক্ষতি করে।
नहीं नहीं, आप ऐसा रात का टाइम ले लो, मैं करा दूँ। सर बस अब आप सीरियस हो जाओ। हर टॉपिक से रिलेटेड ऑडियो बुक्स हैं जो तुम्हारी नॉलेज को और एनहांस करेंगे। हिंदी में है, books are available in regional languages और मेरा coupon code Grover fifty use करने से एक्सक्लूसिव फिफ्टी परसेंट डिस्काउंट भी मिलेगा, लेकिन सिर्फ फर्स्ट टू फिफ्टी यूजर्स को। Rupees one ninety nine instead of three ninety nine. दो दिन पिज्जा बर्गर नहीं खाई।
এখন আবার ওই বাড়ি যাচ্ছি, বাসনপত্র সব মাজা হয়ে গেছে, ওই বাড়িতে গিয়ে ঘরদোর মুছি, আর বাবা চান করবে, বাবার জন্য একটু গরম জল বসাই। তা চলো এবার ওই বাড়িতে যাই, আবার বাকি কাজ তোমাদের সাথে ওই বাড়িতে গিয়ে শেয়ার করছি। চলো এই বাড়ির গলিতে ঢুকে পড়েছি। আম গাছের বোলগুলো দেখো এখান থেকে দেখা যাচ্ছে একদম। চলো বাড়িতেও এসে গেছি। হুম,
না না, এই মাসে মাইনে দিতে হবে না, এক তারিখে এক তারিখের আগে উনত্রিশ তারিখে তো বলো দিদি তোমাকে করতে হবে না, কম কি বলবে? না না আসবে, কেন আসবে? ও কাকিমা তো কিছু বলেনি।
বাবু এখন খেতে বসে গেছে, খাচ্ছে ডাল পোস্ত দিয়ে ভাত। আর আমার থালা দেখো ফাঁকা, আমার খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে ভুলে গেছি। আর একটু পোস্ত একটু ডাল আছে। আর বাবু এখন দেখছে টিভিতে একটা ইউটিউবারেরই কমেডি ভিডিও দেখছে। ভেবেছিলাম খাওয়া দাওয়ার পরে ওই বাড়িতে গিয়ে রুটিটা করে আসবো, কিন্তু মনে হচ্ছে না এখন আর যেতে পারবো। এখন মনে হচ্ছে খেয়েই একটু শুয়ে পড়ি, ভালো লাগছে না আর। দেখি কি করি। এই বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই এসেছি। আটা মাখা হয়ে গেছে, আটা মেখে রুটিও হয়ে গেছে, চলো দেখাই।
এই দেখো, রুটি করে রুটিতে জল দিয়ে, যেহেতু বাবা খেতে পারে না দাঁতের জন্য, ওই জন্য রুটি করে রুটিতে জল দিয়ে রেখে দিয়েছি। এবার রুটিগুলো একটু শুকাক, তারপরে বাটিতে রাখবো। মায়ের বাড়ি থেকে বেরিয়ে গেছি রুটি করে, এখন যাচ্ছি একটু ছেলের জন্য একটু ম্যাপ কিনতে। ম্যাপ আর কি পেন্সিল কি লাগবে, তা বললো মাম্মা এনে দেবে। তা ও গেছে পড়তে, ওর আজকে ফিজিক্স ফিজিক্স পরীক্ষা আছে ম্যামের কাছে, তা ও গেছে পড়তে। আমি বললাম যে ঠিক আছে তুই পড়তে যা, আমি এনে দিচ্ছি। চলো। এখানে সরস্বতী পুজো হয়েছিল, সেই প্যান্ডেলটা এখনো খোলা হয়নি। দোকানে চলে এসেছি কিনতে, নেওয়া হয়ে গেছে ম্যাপ আর এই যে ব্লু পেন্সিল। চলো, দিন আগে পেন পেন তারপরে ইরেজার, স্কেল সব কিছু নিয়ে গেছি, তা হঠাৎ করে আবার মনে পড়েছে মাম্মা এনে দাও ওর কথা, আর কি বলবো। যাই হোক চলো এবার বাড়ি যাই। আমি এখন বিছানায় শুয়ে আছি, দশটা বাজতে যায়, আর বাবু এখানে বসে বসে পড়ছে। আর রাত্রে রান্না তো করাই আছে, কালকে ছোলার ডাল জানো তো এত বেশি হয়ে গেছিলো, সেই ছোলার ডাল রয়েছে। তা রনিওর কাছ থেকে চলে এসছে, তা আমি যাব, বাবা তো এখনো আসেনি, বাবা বাড়ি আসেনি কাছ থেকে, বাবা এলে তারপরে যাবো ওই বাড়িতে গিয়ে খেতে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream. Tata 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 tata.